সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না। কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয়ে লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না। It's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না। ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলেমেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি, কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।
ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়। বেছে নেওয়া যদি কারো দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা না, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি, শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি, আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি, সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি, খাদ্যদ্রব্য বেড়েছে, শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি, নেতার সংখ্যা বেড়েছে কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। অন্য কারো হাতে আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে তুমিও ফিরে পাবে না। মায়ের ছোট্ট একটি পেটে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও অনেক সন্তানের ওই বিশাল ফ্ল্যাটে সেই মায়ের জায়গা হয় না আজকাল। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করা দরকার হয় না, কারণ যে বোঝার সে চোখের ভাষায় বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক না, হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে। মনীষীদের উক্তি, অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনোদিনও ছিল না।
নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না। মনে রাখবে, চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। যখন যার সময় হয় তখন তা উজ্জ্বল হয়। তাই কখনো মনে করো না যে আমার দ্বারা কিছু হবে না, ঠিক সময়ে সব ঠিক হবেই। শালী কখনো বোন হতে পারে না, আড়ালে একা থাকলে বুঝবেন। দেবর কখনো ভাই হতে পারে না, একটু চান্স দিলেই বুঝবেন। কাজিন কখনো আপনার মায়ের সন্তান হতে পারে না, হাতে হাত রাখলে বুঝবেন। ধর্মের ভাই বোন মা বাপ বলতে কিছু নাই, স্বার্থের পরীক্ষা পড়লে বুঝবেন। টাকা কখনো সুখ আনে না, টাকাওয়ালা হলে বুঝবেন। মা বাবার মতো আপন কেউ হয় না, মা বাবা হারালে বুঝবেন। স্বামীর চেয়ে বয়ফ্রেন্ড কখনো উত্তম হয় না, স্ত্রীর চেয়ে গার্লফ্রেন্ড উত্তম হয় না, সময় হলেই বুঝবেন।
সুযোগ যদি তোমার দরজায় কড়া নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। বেশি কথা বললে সম্পর্ক নষ্ট হয়, তাই প্রয়োজন ছাড়া কারোর সাথে বেশি কথা বলা উচিত না। নিজের চরিত্র এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার নিকটবর্তী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। বাড়িতে ফকির মিসকিন এলে ছোট শিশুদের হাত দিয়ে সাহায্য করবেন, এতে এরা দানশীল ও দয়াবান হবে। আগুন না লাগলে যেমন ধোঁয়া ওঠে না, ঠিক তেমনি মানুষের মনে অতিরিক্ত কষ্ট না জমলে কান্না আসে না। অন্য কাউকে ভালো রাখার জন্য যতটা চেষ্টা করি, নিজেকে ভালো রাখার জন্য আমরা সেই চেষ্টাটুকু করলে হয়তো কোথাও কোথাও একাকিত্ব গ্রাস করতে হতো না আমাদের। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। অভিযোগ নেই কোনো, নীরবে ভালোবাসি। অবহেলা শুধু কাড়ায়, তবুও বলবো ভালো আছি। ক্ষমা যদি করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? মরে যাবার জন্য একটু বিষ খেলেই হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ হজম করতে হয়। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো দামি, নয়তো নিষিদ্ধ, নয়তো অন্য কারো। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমায় সৎ পরামর্শ দেবে। সাহায্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। তোর শুধু আমাকেই দেওয়ার মতো সময় নেই, তাই আমিও আজকাল আর অবসর পেলে তোকে ডাকি না। কখনো কখনো ভাঙা হৃদয়ের সাথে প্রেম করে দেখো, ও কখনো তোমাকে ধোকা দেবে না। তুমি হয়তো জানো না, তোমার একটি মেসেজের জন্য আমি অষ্টপ্রহর অপেক্ষায় থাকি। তুমি ইচ্ছে করলেই পারো আমাকে একটা মেসেজ দিতে, তুমি ইচ্ছে করলেই পারো মিথ্যে অভিমানের নিয়মগুলো ভেঙে দিতে, তুমি ইচ্ছে করলেই পারো। কাউকে ঘৃণা করার মতো অত টাইম নেই আমার, তাই ভালোবাসবো, নয়তো চুপচাপ সরে যাব। যে মানুষটি আপনার সঙ্গে সারা জীবন থাকবে সে অল্প ভালোবাসা পেলেও থাকবে, আর যে মানুষটি থাকবে না তাকে সবকিছু দিয়ে ভালোবাসলেও থাকবে না। যখন গরম বেশি পড়বে তখন তোমরা বেশি করে নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস।
একতরফা ভালোবাসাগুলো এমন হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। যার শূন্যতা অনুভব করে নিজেকে সবার থেকে আড়াল করে রাখছেন, খোঁজ নিয়ে দেখেন সে প্রিয়জনদের সাথে হাসি আনন্দে সময় কাটাচ্ছে। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে থাকার বাহানা মাত্র। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। মনে রাখবেন, সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আকাশ ও পৃথিবীর তবুও জীবনচিত্র হরেক। হারাতে হারাতে এই যে আমি বড্ড বেশি ক্লান্ত।
নেই কোনো অভিমান, নেই কোনো আশা, আছে শুধু আল্লাহর উপর ভরসা।
পাশে থাকার প্রতিশ্রুতি দিবে অনেকেই, কিন্তু থাকবেই বা কজন? পৃথিবীতে ভিন্নতা আছে বলে পৃথিবীটা এত সুন্দর। বিশ্বাস যেমনই সবাইকে করা যায় না, ঠিক তেমনি বিশ্বাসের মর্যাদা সবাই ধরে রাখতে জানে না। মধ্যবিত্তদের ঝামেলা মুক্ত হয় না, ঝামেলা যুক্ত হয়। আমি চিরবন্দী, হয় তোমার ভালোবাসার ঘরে, না হয় তোমার স্মৃতির কারাগারে। তোমাকে সবাই খালি হাতে ফিরিয়ে দিলেও মহান আল্লাহ কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না। কারো কাছে প্রয়োজনে প্রিয়জন হওয়ার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। হ্যাঁ, গল্প একটাই, আর সেই গল্পে তুমি নায়ক, তুমিই প্রতারক। এখন আপনার জীবনের কান্নাগুলো পরিবর্তে সুখের কান্না হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহর উপর ভরসা রাখুন। আমি তো দেখেছি সেই সব মানুষগুলোকে যারা অন্যের ভালোর জন্য নিজের পুরোটা দিয়ে দেয়, কিন্তু তাদের বেলায় কাউকেই পায় না। তাই দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করেন আর নিজেকে সময় দিন। উন্নতি না করতে পারলেও কোনো আফসোস থাকবে না। কোনো সুন্দরী মেয়ে কাঁদলে she is a depression, আর আমি কাঁদলে ঢং। এতটাই মিডল ক্লাস যে আজ অব্দি ব্রেকফাস্টে অরেঞ্জ জুস খাইনি। দুর্গাপূজা is nothing without জুতো পরে ঠাকুর দেখতে গিয়ে পায়ে ফোসকা পড়া। আমি বাঙালি বস, আমরা ডিসকাউন্ট চাই না, আমরা দোকান থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি। প্রথমে আমি MUA মানে চুমু ভাবতাম, অনেক পরে বুঝেছি MUA মানে মেকআপ আর্টিস্ট। সত্যের সাথে চলি, সত্য কথা বলি, তাই আমি স্পষ্টভাষী। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করে সরে এসো।
মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন মুহূর্তেই মৃত্যু কামনা করে। কেন জানেন? কারণ ভালোবেসে মরতে পারে, কিন্তু ভুলতে পারে না। তুমি সেই মানুষটার কখনো ভরসা ভেঙে দিও না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। একটা মেয়ের বিয়ের পেছনে লুকিয়ে থাকে একজন বাবার সারা জীবনের রক্ত জল করা জমানো টাকা। তাই পণ নেওয়া বন্ধ করুন। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। বিশ্বাস শব্দটা সবার কাছে সমান নয়, আর যারা ঠকেছে তাদের কাছে হাস্যকর। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান ও চরিত্র। লাইফে কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকে একদিন বদলে যায় নতুন কাউকে পেলে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কিছু কিছু সম্পর্ক নামহীন হয়েও হৃদয়ের অনেকটা অংশ জুড়ে থাকে। কোনো চাওয়া পাওয়া স্বার্থ ছাড়াই শুধু নীরবে বেঁচে থাকে অনুভবে। ব্যবহার ঠিক করুন। ভালো সময় যাচ্ছে মানে এটা না যে আপনার ভালো সময় সারা জীবন থাকবে। পরিবর্তনই হচ্ছে জীবনের আসল নিয়ম।
কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও। কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। প্রতিটি সকাল সন্ধ্যা আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার, কিন্তু আমরা এটাকে জটিল করে তুলি শুধুমাত্র দৈনন্দিন জীবনের বেড়াজালে। যে তোমার ভালো চায় সে তোমার প্রশংসা করে না, বরং তোমার ভুল কাজগুলোতে প্রতিবাদ করে, যাতে তুমি পরিবর্তন হয়ে সঠিক পথ বেছে নিতে পারো। আমরা সবাই একটা হাত খুঁজি, যেটা হবে ভালোবাসা ও বিশ্বাসের। যে কোনো বিপদে যে হাতটা বলবে, চিন্তা কিসের, আমি তো আছি। কেউ পেয়েও হারিয়ে ফেলে, আর কেউ না পেয়ে কেঁদে মরে। না বুঝে কোনো কথা বলে দিতে নেই, না হলে কিছুক্ষণ পর নিজেরই কষ্ট হবে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। চিন্তিত হবেন না, আপনার জীবনেও ভালো সময়টা আসবে, দুঃখের সময়টাও চলে যাবে।
একতরফা ভালোবাসাগুলো এমন হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। যার শূন্যতা অনুভব করে নিজেকে সবার থেকে আড়াল করে রাখছেন, খোঁজ নিয়ে দেখেন সে প্রিয়জনদের সাথে হাসি আনন্দে সময় কাটাচ্ছে। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে থাকার বাহানা মাত্র। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। মনে রাখবেন, সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আকাশ ও পৃথিবীর, তবুও জীবনচিত্র হরেক। হারাতে হারাতে এই যে আমি বড্ড বেশি ক্লান্ত।
নেই কোনো অভিমান, নেই কোনো আশা, আছে শুধু আল্লাহর উপর ভরসা।
পাশে থাকার প্রতিশ্রুতি দিবে অনেকেই, কিন্তু থাকবেই বা কজন? পৃথিবীতে ভিন্নতা আছে বলে পৃথিবীটা এত সুন্দর। বিশ্বাস যেমনই সবাইকে করা যায় না, ঠিক তেমনি বিশ্বাসের মর্যাদা সবাই ধরে রাখতে জানে না। মধ্যবিত্তদের ঝামেলা মুক্ত হয় না, ঝামেলা যুক্ত হয়। আমি চিরবন্দী, হয় তোমার ভালোবাসার ঘরে, না হয় তোমার স্মৃতির কারাগারে। তোমাকে সবাই খালি হাতে ফিরিয়ে দিলেও মহান আল্লাহ কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না। কারো কাছে প্রয়োজনে প্রিয়জন হওয়ার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। হ্যাঁ, গল্প একটাই, আর সেই গল্পে তুমি নায়ক, তুমিই প্রতারক। এখন আপনার জীবনের কান্নাগুলো পরিবর্তে সুখের কান্না হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহর উপর ভরসা রাখুন। আমি তো দেখেছি সেই সব মানুষগুলোকে যারা অন্যের ভালোর জন্য নিজের পুরোটা দিয়ে দেয়, কিন্তু তাদের বেলায় কাউকেই পায় না। তাই দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করেন আর নিজেকে সময় দিন। উন্নতি না করতে পারলেও কোনো আফসোস থাকবে না। কোনো সুন্দরী মেয়ে কাঁদলে she is a depression, আর আমি কাঁদলে ঢং। এতটাই মিডল ক্লাস যে আজ অব্দি ব্রেকফাস্টে অরেঞ্জ জুস খাইনি। দুর্গাপূজা is nothing without জুতো পরে ঠাকুর দেখতে গিয়ে পায়ে ফোসকা পড়া। আমি বাঙালি বস, আমরা ডিসকাউন্ট চাই না, আমরা দোকান থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি। প্রথমে আমি MUA মানে চুমু ভাবতাম, অনেক পরে বুঝেছি MUA মানে মেকআপ আর্টিস্ট। সত্যের সাথে চলি, সত্য কথা বলি, তাই আমি স্পষ্টভাষী। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করে সরে এসো।
চেনা মানুষ যদি পাল্টে যায়, তবে নিজেকে অচেনা করে নিতে শেখো। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। পছন্দগুলো অতীত হয়েছে, ইচ্ছে গেছে নির্বাসনে, তবুও আমি ভালো আছি ভালোবাসার ছদ্মবেশে। ধৈর্য ধরো, যা তুমি হারিয়েছ তার থেকে দ্বিগুণ পাবে। অতীতের দুঃখমাখা স্মৃতিগুলো ভুলতে চাই, সাদা কালো ফ্রেমে বন্দি মুহূর্ত স্মৃতিগুলো না। ফোনটা রাখি, মা আসছে থেকে শুরু করে, আচ্ছা মা ফোনটা রাখি, ও এসেছে, এই অবধি থেকে যেতে হয় প্রিয়। মন is not সরকারি, is it very দরকারি। যাকে তাকে do not দান করিও না ইয়োর মান সম্মান। মনটা দিবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে। অ্যাক্টিভ নাও দেখার পরেও টেক্সট করতে গিয়ে থমকে যাওয়া এ এক অদ্ভুত নিশ্চুপ ভালোবাসা। কিছু মুহূর্ত কোনোদিন ভোলা যায় না, আবার কখনো ফিরে পাওয়াও যায় না। সময়গুলো ভালো থাকে সব সময়, কিন্তু ভালো থাকে না আপন মানুষগুলো। তোর আমার সম্পর্কটা রেল লাইনের মতো, পাশাপাশি থেকেই গেলাম, এক হতে পারলাম না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারতো, তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না।
নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। শাসন তাকেই করা যায় যাকে অনেক বেশি ভালোবাসা যায়। মাঝে মাঝে ভাবি আমি হয়তো মরে গেলেই সব সমস্যা মিটে যাবে। একটা প্রতারকের জন্য চোখের পানি খরচ না করে যে মানুষটা আপনাকে ভালোবাসবে তার জন্য দুফোঁটা জল রেখে দিন। কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারো নেই। সব জানার মাঝেও কিছু অজানা থেকে যায়, সব জানার মাঝেও অনেক অচেনা হয়ে যায়। যে চলে যায় সে বুঝে না, যাকে ফেলে যায় সে বুঝে কষ্ট কি জিনিস। আমরা কি অদ্ভুত না, যারা আমাদের মনেই রাখে না তাদের কথা ভেবেই কত সময় না পার করে দেই। এই ভুবনে সবাই অভিনয় করে, কেউ করে নিজের সাথে আর কেউ করে অন্যের সাথে। আমাদের জীবনটা জলে থাকা লাইটের মতো, কখন যে তা ফিউজ হবে তা কেউ জানে না। বিপদে পড়লে খোঁচা দেওয়ার আর বিনামূল্যে উপদেশ দেওয়ার মানুষের অভাব হয় না। আকাঙ্ক্ষিত জিনিস তিনি পান যিনি ধৈর্য ধরে অপেক্ষা করে। ধৈর্য বিষের মতো মনে হয়, পরে কিন্তু তার ফল বেশ মধুময়। জীবনে এমন কাউকে খুবই প্রয়োজন যাকে কষ্ট দেওয়ার পরেও বলবে আমি তোমারই। জীবনে একা থাকতে শেখো, কারণ জীবনের খারাপ সময়গুলো একাই কাটাতে হবে। অভিনয় আমিও শিখে গেছি, তবে কাউকে ঠকাতে নয়, নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে। ভালোবাসা এমন একটা জিনিস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট পেতেও দ্বিধাবোধ করে না। আধারে যেমন ছায়া দেখা যায় না, ঠিক তেমনই মানুষ অনেক আছে কিন্তু মনের মানুষ পাওয়া যায় না। সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে মরতে শেখায় না, মিথ্যে ভালোবাসার কারণেই মানুষ মৃত্যুর পথে পা বাড়ায়। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, ভাবিনি এই জীবনে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশায় সবই অভিনয়।
কাউকে ভালোবেসে ধোকা দিও না, কারণ এমনও সময় আসতে পারে তুমি নিজেও কাউকে ভালোবেসে ধোকায় পড়বে। কিছু মানুষের জন্মই হয় কষ্টকে হাসি মুখে বরণ করে নেয়ার জন্য। স্পর্শে নয়, অনুভবে হৃদয় ছোঁয়ার নামই ভালোবাসা। সময় লাগে না ভুল করতে, বেশি সময় লাগে ভুল শোধরাতে। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। সত্যিকারের ভালোবাসা কখনো ব্রেকআপ হয় না, আর হলেও সত্যিকারের ভালোবাসা বলে কখনো সুখী হওয়া যায় না। অপেক্ষা করাটা খারাপ নয় এবং কোনো অপরাধ নয়, তবে ভুল মানুষের জন্য অপেক্ষা করাটা মস্ত বড় অপরাধ। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। কষ্ট তখনই হয় যখন কথা না বলে থাকা সময়টা আস্তে আস্তে দীর্ঘ হয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সবচেয়ে বেশি পরীক্ষা করেন।
প্রিয়জনরাও এখন আপনাকে ছেড়ে যেতে চাইলে সরাসরি না বলে শুধু অবহেলা বাড়িয়ে দেয়। মানুষ তো সব ঘরেই জন্ম নেয়, কিন্তু মানুষত্ব সব ঘরে জন্মায় না। সময়টা খারাপ না কপালটা, কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নামের এইগুলোকে চেনা দায়, দুঃসময় বন্ধুদের সুসময় ভুলে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই সেই অবহেলা মৃত্যুর মুখে ঠেলে চলে যায়। মরে তো সেদিনই গিয়েছিলাম যেদিন তুই আমায় গিয়েছিলি ছেড়ে। তোকে ছাড়া বেঁচে আছি ঠিকই, তবে জীবন তো লাশ হয়। খুব জানতে ইচ্ছে করে আমায় কাঁদিয়ে তুমি কতটা সুখী। ভালোবাসার ছন্দপতন হয় অবিশ্বাসের কারণে। Forget the pain but never the reason that you have gained from the pain. দূরত্বটা বজায় রাখুন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কাছে গেলে ভালোর চেয়ে মন্দটা বেশি চোখে লাগবে। Your followers are not always your fan. তোমার মধ্যে থাকা গুণগুলো কখনো বিলিয়ে দিও না। মনে রেখো, ডাবের জল শেষ হওয়ার পর সেও মূল্যহীন হয়ে যায়। সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না। কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয় লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না। It's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না। ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলেমেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি, কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।
প্রিয়জনরাও এখন আপনাকে ছেড়ে যেতে চাইলে সরাসরি না বলে, শুধু অবহেলা বাড়িয়ে দেয়। মানুষ তো সব ঘরেই জন্ম নেয়, কিন্তু মানুষত্ব সব ঘরে জন্মায় না। সময়টা খারাপ না কপালটা, কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নামের এইগুলোকে চেনা দায়, দুঃসময় বন্ধুদের সুসময় ভুলে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই সেই অবহেলা মৃত্যুর মুখে ঠেলে চলে যায়। মরে তো সেদিনই গিয়েছিলাম যেদিন তুই আমায় গিয়েছিলি ছেড়ে। তোকে ছাড়া বেঁচে আছি ঠিকই, তবে জীবন তো লাশ হয়। খুব জানতে ইচ্ছে করে আমায় কাঁদিয়ে তুমি কতটা সুখী। ভালোবাসার ছন্দপতন হয় অবিশ্বাসের কারণে। Forget the pain but never the reason that you have gained from the pain. দূরত্বটা বজায় রাখুন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কাছে গেলে ভালোর চেয়ে মন্দটা বেশি চোখে লাগবে। Your followers are not always your fan. তোমার মধ্যে থাকা গুণগুলো কখনো বিলিয়ে দিও না। মনে রেখো, ডাবের জল শেষ হওয়ার পর সেও মূল্যহীন হয়ে যায়। সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না। কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয় লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না। It's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না। ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলেমেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি, কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।